দিও না তুমি, তুমি আমাকে ডিভোর্সি বানাইও না। দেখো, তুমি শুধু আমাকে একটা বার সুযোগ দাও, একটা বার।
আমি আপনাদের একটা কথা বলি, হাজবেন্ড 12 ঘন্টা কাজ করে আসার পর ওয়াইফকে কল দিবে, সুখ দুঃখের কথা বলবে বা বিভিন্ন কথা জিজ্ঞেস করবে। ওরে সন্ধ্যা 6টা বাজে আমি কল দিলে বলবে হ্যাঁ বলো কি হয়েছে। প্রথম শব্দটাই হচ্ছে ওর এটা মনে হয় যে সারাদিন কাজ করছে, আমি সারাদিন বাসায় শুয়েছিলাম। আমি বলি এইভাবে কথা বলো, ভালো করে কথা বলো। কথার ভাষা এতটা খারাপ হবে আপনাদের সামনে বলতে চাইতেছি না। তারপরে 6টার পরই আর ঘুমাইসে পড়ে, 6টার পরই আমি ঘুমাই যাবো ঘুমাই যাবো বলে ডাটা ফট করে বন্ধ করে, আমি যদি বেশি কথা বলি, কথা বলতে দেরি আছে, আমার ব্লক দিতে দেরি নাই, কারণ আমি বিদেশে আমি কিছু করতে পারবো না। এমন অবস্থা হয়ে গেছিল যে আমি এদেশে মারা যাবো, এমন একটা অবস্থা। তারপর তো আছে এই ছোট ভাইয়ের সাথে তো এই কাহিনী করছে। তারপর আমার থেকে বড় 10 বছরের, সে সৌদি থাকে, সে তার সাথে কথা বলে, ওই ভাই ওরে জান কলিজা বলে ডাকে, ওই ভাই থেকে সে টাকা আনে, এইটা আনে সেইটা আনে। আমার কথা হচ্ছে তোর সাথে যদি একটা ছেলের রিলেশন না থাকে, ছোট ভাই তোরে কিভাবে আমার বলে বউ কেমন আছো, তো নাস্তা করছো নি তুমি, বড় ভাই কিভাবে বলে জান সোনা কলিজা? আমি কি বোকা? আমি তো বোকা না, আমি তো এই জামানার একটা ছেলে। এইসব করে, কিন্তু সারা জীবন বিয়ে করার পরেও তোর ফ্যামিলি আছে, তোর বাচ্চা আছে, তোর তো একটা মনুষ্যত্ব থাকা উচিত। কিন্তু এই মনুষ্যত্বটা ওর ভিতর নাই। আমি ওরা হাজারো বার বোঝাইছি, এই দুই ঘটনা জানার পরও আমি মাফ করছি, মাফ করে ওরা আমি বলছি যে তোমার যা হয়েছে হয়েছি, আমি আমার সর্বোচ্চ 1 বছর সময় লাগবে, এই বছরের শেষের দিকে হয়তো আমি বাড়িতে আসবো। তুমি আল্লাহর দিকে তাকাই, আমার বাচ্চার দিকে তাকাইয়া তুমি আমার বাড়িতে যাও, আমি আসার আগ পর্যন্ত তুমি আমার বাড়ি থেকে যাও না। আর যদি আমি আসার আগ পর্যন্ত তুমি আমার বাড়ির থেকে তোমার বাপের বাড়িতে যাও, তাহলে কিন্তু তোমার আমি ছেড়ে দেবো। আমার কি বলে, তুমি যদি আমার ছাই দাও তো এটা আমার পক্ষে সম্ভব না।
আপনার বাড়িতে থাকা সম্ভব না।
না, সম্ভব না, এই বাপের বাড়িতে থাকবো, এটা এর পক্ষে কোনো সম্ভব না। বাবার বাসায় গেছে, আবার ওরা আমি অনেক রিকোয়েস্ট করে ওর হাতে পায়ে ধরে বউ সোনার লক্ষ্মী, ওরা আমি ভালোবাসা দিয়েও আমার কাছে রাখার চেষ্টা করছি, ভয় দেখেও রাখার চেষ্টা করছি। মানে ওরা আমি এমনও বলছি, দেখ তোর কাবিনের টাকা 1.5 লাখ টাকা, এটা আমার এক মাসের বেতনও না, আমি কিন্তু তো ছাড়িয়ে দিতে পারবো যে কোনো সময়। এইভাবেও চেষ্টা করছি, এইটাও হয় নাই। এখন আমার কাছ থেকে 3 লাখ টাকা দাবি করে, আমার কাবিন 1.5 লাখ টাকা, আমি তোর 3 লাখ টাকা কেন দিব? বলতেছে আমার জীবন নষ্ট করছে। আমি যদি বলি ও আমার জীবনটা নষ্ট করছে। তো আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা বলি, হাজবেন্ডের প্রতি ওয়াইফের যে একটা ভালোবাসা, যে একটা কেয়ার, কোনোদিন আমার জিজ্ঞেস করে না তুমি কেমন আছো, তুমি কি খাইছো, খাওয়া দাওয়া করছো কিনা, তোমার শরীর কেমন। মানে হাজবেন্ডের প্রতি ওয়াইফের যে একটা মায়া, টান, ভালোবাসা, এই জিনিসটা ওর মধ্যে বিন্দু পরিমাণ নাই। আমি হয়তো আপনারা গুছাইয়া বলতে পারতেছি না, কারণ আমার মনের মধ্যে অনেক কষ্ট। আমার বাচ্চাটার সাথে আমি 2 মাস যাবত কথা বলতে পারি না। একটা মা কতটা ভালো হইলে সে তার বাচ্চারে তার বাবা সম্পর্কে বলতে পারে, তোমার বাবা মদ খায়, গাঁজা খায়, তোমার বাবা অন্য মেয়েদের সাথে কথা বলে, তোমার বাবা পচা। তো আমার ছেলেও ছোট মানুষ, আমার ছেলেও আইটা কেউ যদি জিজ্ঞেস করে তোর বাবা কই, বলে যে আমার বাবা ভালো না, আমার বাবা মদ খায়, গাঁজা খায়, অন্য মেয়েদের সাথে কথা বলে। আমার ছেলেটা লাস্ট 2 মাস যাবত আমাকে বাবা বলে ডাকতে না।
আপনার ছেলের সাথে আপনার 2 মাস ধরে যোগাযোগ নাই?
যোগাযোগ নাই। আমি ওরে ফোন দেই, আমার ছেলে আমার সাথে একটা কথাও বলে না, খালি বলে তুই খারাপ, তোর জন্য আমার আম্মু কান্না করে, তুই মদ খাস, গাঁজা খাস। মানে ও এই ছোট একটা শিশু বাচ্চার মনে ও এমন বিষ ঢুকাইছে, আমার ছেলের মনে এখন সবসময় খারাপ থাকে। ওর ব্যবহার এতটাই জঘন্য, যেই মার জন্য তোরে আমি রাখলাম, ও যতবার ফোন দিবে শুধু আমার মা বাবার বদনাম, শুধু আমার মা বাবার বদনাম। আমার মা বাবার বদনাম কেন করে? আমার মা বাবা দেখে ও এই চিপায় দাঁড়ায় কার সাথে যেন ফোনে কথা বলে, ওই চিপায় দাঁড়ায় কার সাথে যেন ফোনে কথা বলে, বাজারে যায় আব্বা আমারে বলে যায় না। তা আমি যদি বলি আব্বা আমার কেন বলে গেলাম, বলে যাওয়ার কি আছে? প্রচুর ঝগড়া হইতো আমার সাথে। আরেকটা পাগলামির কথা বলি নাই, ওরে কিছুই বলা যায় না, ও নিজের মাথা নিজের দেয়ালের সাথে বাইরেই তো। আমি এই কেমন মানুষ, মাথা মুথা ফাটার অবস্থা, এমন একটা অবস্থা।
আমাকে ডিভোর্স দিও না তুমি।